বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের স্বাগত। একেবারে দেখো চান সেরে পুজো টুজো করে চলে আসলাম, একেবারে রান্নাঘরে ভাত বসিয়ে দিয়েছি। আর ওদিকে মাছওয়ালা চলে এসছে, এবারে মাছ কেটে দিচ্ছে। চলো তোমাদের একটু দেখিয়ে দিই, চলো আমার সাথে। দেখতে পারলে বন্ধুরা, আমরা ওনার কাছ থেকে মাছ নিই, কিন্তু কেটে টেটে গুছিয়ে বেশ দেয়। আবার বাজার থেকেও আনা হয়। আর কি কি মাছ নেওয়া হলো পরে তোমাদের আমি দেখাচ্ছি। আর কি করব না করব সবই দেখাবো, সাথে থাকো। আর দারুণ একটা রেসিপি দেখাবো, তোমাদের খুবই ভালো লাগবে। আসলাম রান্নাঘরে। দেখো এখানে আছে, দেখতেই পাচ্ছ, এখানে আছে 1 কেজি লোটে মাছ। কালকে যে নিয়েছি তোমরা তো জানোই, আমি বেছে গুছিয়ে রেখেছিলাম, এখন আবার ধুয়ে টুয়ে নিলাম। আর এখানে আছে কাঁচা টমেটোর, পেঁয়াজ আর আদা রসুন আর দুটো শুকনো লঙ্কা, দেখতেই পাচ্ছ। এটা আমি করব কি, কাঁচা টমেটোর দিয়ে লোটে মাছের কষা। তার জন্য দেখো আমি এখানে মাছটাকে আগে আমি লবণ আর গ্যাসটা একটু কমিয়ে দিই, আর হলুদ আর একটু সর্ষের তেল আমি মাখিয়ে নেব। আর কিভাবে করব বন্ধুরা তোমরা দেখো, আমি যেভাবে করছি সেভাবেই তোমরাও করবে। দেখছো মাখানো হয়ে গেছে। এবার আমি এটা কি করব, ঢেকে রাখবো। এটা ঢেকে রাখবো। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি তেল দেব। যা তেল দেবো একবারেই দেব, বারবার দেব না। এবার দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজ আর টমেটোটা আর তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। ভাজা মানে কি, কষা কষা যেরকম ভাজে আর কি, সেরকম তরকারি করতে গেলে যেভাবে ভাজে ওইভাবেই ভাজবো। এবার দেবো এর মধ্যে লবণ আর দেব হলুদ। এটা দিয়ে একটু ভালো করে পেঁয়াজ আর টমেটোটা কষিয়ে নেব। আর একটু ঢেকে দেবো, তাহলে একটু তাড়াতাড়ি বেশ একটু টমেটোটা নরম হয়ে যাবে। আর এখানে দেখো আমি নিয়েছি এই যে রসুন, আদা আর লঙ্কাটা আমি মিক্সি করে নেব। আর দেবো এর মধ্যে ও একটু সর্ষে, তোমরা যে কোনো সর্ষে দিতে পারো, কালো কি সাদা। আমি সাদা সর্ষে দিয়েই করব। আমি মিক্সিটা করে নিই। আর এদিকে দেখো এটাও বেশ কত সুন্দর একটু নরম নরম করে নেবো একটুখানি সুন্দরভাবে। অনেকটা হয়ে এসছে, আর একটু হবে, আর একটু আমি ঢেকে দেবো। বন্ধুরা কত সুন্দর একেবারে কাঁচা টমেটোর মনেই হচ্ছে না, এত সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর দারুণ হয়েছে, দারুণ। দেখো বন্ধুরা, পেঁয়াজ কাঁচা মানে পেঁয়াজ কাঁচা টমেটো সব একসাথে সিদ্ধটা হয়ে গেছে। আর এখানে মশলা করা হয়ে গেছে, মশলাটা আমি ছেঁকনি দিয়ে ছেঁকে দেব। সর্ষেটা ছেঁকে দিলাম, সর্ষে আর মশলাটা দেখতে পাচ্ছ ছাল টালগুলো বেরিয়ে গেল, ছেঁকে দিলেই ভালো বন্ধুরা। এবারে আমি দেবো এর মধ্যে একটু হলুদ আর দেবো একটু কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ো। দারুণ দারুণ হচ্ছে, দেখেছ? আমি যেভাবে করছি বন্ধুরা সেভাবেই তোমরা করবে, তোমাদের খুবই ভালো লাগবে আশা করি। আর আমার আরও কাঁচা টমেটোর রেসিপি ছাড়া আছে লোটে মাছ দিয়ে, তোমরা সেগুলোও দেখতে পারো। আর নতুন বন্ধুরা দেখনি যারা, তারা অতি অবশ্যই দেখবে আমি কিভাবে করি। আর এদিকে লোটে মাছটা আমি দিয়ে দিলাম, দিয়ে হালকা হাতে নাড়িয়ে দেবো। আর একবারই নাড়বো বন্ধুরা, বারবার নাড়লে কিন্তু ভেঙে যাবে। আর গোটা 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 আমি রাখবো। আর এই রেসিপি করার জন্য ঢেকে দেবে না, ঢেকে মাছটা দিয়ে যদি ঢেকে দাও তাহলে ভুরভুর করে জলই বেরিয়ে যাবে। তাহলে এবারে হতে থাকুক, সাথে থাকো, আর কি দেবো না দেবো সবই তোমাদের দেখাবো। বন্ধুরা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। ঠিক আমি একেবারে কেউ ঝুড়ি ভাজা করে, আমি কিন্তু ঝুড়ি করছি না, দেখতেই পাচ্ছ একটু একটু গোটা গোটা রয়েছে, গোটা গোটা রেখেছি। আর এবারে আমি কি দেবো দেখো, একটা কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা। এবারে আমি গ্যাসটা অফ করে দেব, দিয়ে আলতো হাতে এগুলো আমি একটু ছড়িয়ে দেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম ফাটাফাটি একদম। আর এবারে আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখো নামিয়ে নিয়েছি মাছের ঝাল টমেটোর দিয়ে লোটে মাছের একদম কষা ঝাল। দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এখানে আমি খাবার বাড়া হয়ে গেছে আমার। এটা হচ্ছে তোমাদের দাদা ভাই খেয়ে যাবে, আর এটা আমার ছেলে। এবারে ছেলেকে ডাল দিয়ে ভাত মেখে দিতে হয়। আর এখান থেকে আমি মাছের ঝাল আমি একটু ছেলেকে দেব। আর সকালে বন্ধুরা এত তাড়া থাকে সে বলার মতন নয়, জানো তো বন্ধুরা। তা দুজনেই কাজে যাবে, আমি তাড়াহুড়ো করে যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তাহলে সাথে থাকো, আর কি দেখাতে পারি সারাক্ষণে।
বন্ধুরা দেখতেই পারলে দাদাভাইকে আর ছেলেকে খাবার দিয়ে দিলাম, আর ওরা খেয়ে চলে গেল। আর এখন এটা হচ্ছে ডিম আলু, এটা করলাম আমার নাতির জন্য, কেন ও মাছ খেতে পারে না। আর এই যে এইটুকু করেছি দুপুরে খাবে, আর এইটুক এখন টিফিনে খাইয়ে দেবো। ওর খাওয়া হয়ে গেলে তারপর আমি আর বৌমা খাবো। আর এখানে দেখতে পাচ্ছ এখনও গরম রয়েছে, এটা ততক্ষণ ঠান্ডা হোক। আর কালকে তো আমি তোমাদের সাথে সব কিছু দেখাতে পারলাম না, আমরা ঘুরে এসে কি কি এনেছি না এনেছি কিছুই দেখাতে পারিনি, তাই না? এত চোখে ঘুম ঘুম কি বলবো, আমি আর পারছিলাম না, সারাদিন ওখানে ছিলাম তো। তা যাই হোক, চলো আমার সাথে, এখন তোমাদের একটু দেখিয়ে নিই কী কী আছে না আছে। আর এখানে দেখো, এই দেখো সাহেব, একে নিয়ে আসলাম, এ ছিল মামার বাড়ি, ওকে আনতে গেছিলাম, বৌমাকে আনতে গেছিলাম। চলো আমার সাথে কি কি এনেছি দেখাই। বন্ধুরা এই যে আমার বিয়ে বাড়ির মানে গাছে দেখো কত বড় বড় পেঁপে হয়েছে, দেখতে পাচ্ছ কত বড় বড়, খুব ভালো লাগে জানো তো, আমরা পেঁপে খাই। আর এখানে দেখো সর্ষে পাতা, জমিতেই হয়েছে, বিয়াই বাড়ির জমিতেই হয়েছে, ওখান থেকেই তুলে দিয়েছে আমাকে। আর এখানে দেখো আমার নাতির খাবারগুলো নিয়ে এসেছি, যেরকম আনি পুরনো বন্ধুরা তোমরা তো জানোই আমার নাতির খাবার টাবারগুলো কিনে নিয়ে আসি ওখান থেকে। এটা হচ্ছে বাটার, আর এখানে হচ্ছে দেখো এগুলো আনতেই হয় ওর জন্য, ডেয়ারি মিল্ক। আর ও তো খায় বোর্নভিটা, যখনই বেরোয় আর কি নিয়ে চলে আসে এগুলো। আর এই যে ম্যাগিগুলো, এই ম্যাগিগুলো ও একা খায় না, বুঝতে পারছো বন্ধুরা, রোজ ম্যাগি দিই না, কেননা ম্যাগি আমরাও বানাই যখন, আমি ছেলে আমার ছেলে তো খায় প্রায় দিন, আর আমিও খাই, বৌমা খায়। তাহলে চলো এখন আমার নাতিকে খাওয়াই, চলো আমার সাথে। এই আনা হয়েছে তাই তোমাদের দেখাতে কালকে তো পারিনি, আজকে তাই একটু দেখিয়ে দিলাম। চলো আমার নাতিকে এখন খাওয়াবো, ওখানে চলো একটু যাই, বক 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 করি তোমাদের সাথে। বন্ধুরা এই যে আমার নাতি এখন খাবে, তোমাদের একটু দেখিয়ে নিই। নাহলে ও বলে কি আমি খাওয়াচ্ছি কই, আমারটা দেখাচ্ছ না কেন, এরম বলে, জানো তো। ভিডিও করতে খুব ভালোবাসে। সকাল থেকে জলও খায়নি জানো, উঠে উঠে ঘুরে রয়েছে, আর খেতেও চায় না জানো তো, এর জন্য দেখছো না কত রোগা। তারপরে ওকে খাইয়ে টাইয়ে নিয়ে তারপরে চলো কি কি মাছ নিয়েছি আজ দেখানো হয়নি, সেটা দেখাবো। আর সকালবেলা না তাড়াহুড়ো তাড়াহুড়ো লাগে, সাথে থাকো। বন্ধুরা দেখতেই পারলে খাওয়া দাওয়া টিফিন সব সারা হলো, আমি আমার বৌমা সবাই খাওয়া হয়ে গেছে। এবারে যে ছেলেটা মাছ কেটে দিয়ে গেছে, কি কি মাছ দিয়েছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিই, না দেখলে কি ভালো লাগে তাই না বন্ধুরা? তবে আজকে তোমাদের কাঁচা টমেটোর দিয়ে লোটে মাছের কষা ঝাল কেমন লাগলো তোমরা অতি অবশ্যই কমেন্ট করবে। নতুন বন্ধুরা যারা আছো তারা এখনও আমার ভিডিওটা দেখোনি, তারা অবশ্য আমার ভিডিওটা দেখে তোমাদের যদি ভালো লাগে কাজ কর্ম খাওয়া দাওয়া সমস্ত কিছু, তাহলে তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, আর পাশে থাকা বেলটা অল করে দিও, তাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর দেখো এখানে কি কি মাছ দিয়ে গেছে, এই দেখো দিয়েছে ভোলা মাছ। ভোলা মাছটা খুব সুন্দর, দেখো বেশ ভোলা মাছ দিয়েছে। আর এখানে আছে কি বলে তো, খয়রা ইলিশ বলে, সেই খয়রা ইলিশ। আর এখানে আছে কি বলে এটা, সাইটিং মাছ। তোমরা হয়তো অনেকে চেনো, আমি জিজ্ঞাসা করে করে নিয়েছি মাছের ছেলেটার কাছ থেকে কি মাছ না মাছ। এই হয়েছে আমাদের মাছ কেনা। ভোলা মাছটাও ভালো, খারাপ না, ওরা বেছে টেচে দেওয়া আছে। এখনও আমি ধুইনি, এখন ছাল টাল একটু একটু থাকে তো, এগুলো ছালগুলো ছাড়িয়ে টাড়িয়ে আমি একটু ধুয়ে গুছিয়ে নিই। আর পুরনো বন্ধুরা যারা আছো তারা এইভাবেই আমাকে ভালোবাসবে আর এইভাবে এগিয়ে যাবে। আর কালকে দেখো এই পেঁপেটা যে তোমাদের দেখালাম, পেঁপেটা কেটেছি, কেটে একটু পাশের ঘরে দিয়েছি, আমার বোনের ঘরে দিয়েছি, মানে ছোটো বৌমার ঘরে দিয়েছি, পাশে আমার জায়ের ঘর রয়েছে তাদের দিলাম। আর সর্ষে পাতা খুব ভালো লাগবে, তাই না বন্ধুরা? তবে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো। আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব ঠিক সময়ে, তোমরা সাথে থেকো। টাটা।